বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, অলমোস্ট অনেকগুলো বাচ্চা মারা গেছে এবং প্রত্যেকটা বাচ্চাই ছিল হচ্ছে ছাত্র এবং ছাত্রী, ওরা দশ থেকে বারো বছরের মধ্যে। এবং সেই ট্র্যাজেডিতে মোটামুটি বাংলাদেশের সমস্ত মানুষই আতঙ্কিত এবং খুবই ট্রমার মধ্যে চলে গেছে অ্যাকচুয়ালি। কিন্তু সবচেয়ে আশ্চর্য হচ্ছে বা স্ট্রেঞ্জের বিষয় হচ্ছে যে লাস্ট টু ডেজ কোনো আমাদের হেলথ মিনিস্ট্রি থেকে বা হেলথ অ্যাডভাইজারের কোনো স্টেটমেন্ট বা কোনো বিবৃতি এখন পর্যন্ত পাইনি। তো ফেসবুকে দেখতেছি অনেকে লেখালেখি করতেছে যে আমাদের হেলথ মিনিস্টার কি বেঁচে আছে নাকি মরে গেছে আসলে। তো আমার কাছে বিষয়টা আসলে অদ্ভুত লাগছে যে আসলে একটু খোঁজ নেওয়া দরকার, উনি কি বেঁচে আছে নাকি মরে গেছে। তো আজকে দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আসলে আমি জানতাম যে উনি একজন ডাক্তার, কিন্তু আজকে খোঁজ নিয়ে দেখতাম যে আসলে না, উনি একজন ব্যাংকার, সে একজন ডাক্তার না। বাট এরকম একটা হাইলি এডুকেটেড ক্যাবিনেটের মধ্যে একটা হেলথ মিনিস্টার বা হেলথ অ্যাডভাইজার কিভাবে ডাক্তার ছাড়া হয় বা ব্যাকগ্রাউন্ড জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে হয়, এটা আসলে বোধগম্য নয়। তো আসলে আমার ভিতরে একটা কিউরিয়াসিটি আছে যে আসলে এটা কিভাবে ওনাকে সিলেক্ট করা হয়েছে। বাট উইকিপিডিয়াতে আমি গিয়ে দেখি যে আমাদের হেলথ অ্যাডভাইজার মানে স্বাস্থ্য উপদেষ্টা উনি সরাসরি ডক্টর ইউনূস অর্থাৎ চিফ অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার দ্বারা নমিনেটেড। মানে এটা দেখার পরে আমি আসলে খুব স্ট্রেঞ্জ হয়ে গেলাম যে আসলে যে মানুষ বলে যে মন্ত্রিসভা বা এখন যে ক্যাবিনেট আছে এটা হচ্ছে একটা এনজিও ক্যাবিনেট, আসলে এটা সত্য কথা, এটা আসলে আশ্চর্য হওয়ার কিছু নেই। Because আমি প্রথম দিকে খুবই সাপোর্ট করতাম আমাদের চিফ অ্যাডভাইজারকে বা ডক্টর অন্ধ যাকে বলো, মানে ব্লাইন্ডলি বিলিভ করতাম। কিন্তু আসলে বুঝলাম যে ক্ষমতা পাওয়ার পর যে মানুষ আসলে কীরকম হয়ে যায়, আসলে এই দেশে বুঝলাম যে আসলে যদি স্বয়ং ফেরেশতা এসে যদি মনে হয় যে যদি ক্ষমতা পায় আমার কাছে নিশ্চয়ই মনে হচ্ছে করাপ্টেড হয়ে যাবে না। তা না হলে এরকম একটা ইনসিডেন্ট, এরকম একটা ন্যাশনাল ক্রাইসিসের মধ্যে আমাদের হেলথ অ্যাডভাইজারের কাছ থেকে কোনো প্রকার বোল্ড স্টেটমেন্ট আমরা এখনো দেখি নাই যে কোন প্রক্রিয়া এদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে, বা এখন পর্যন্ত এমন কোনো বিবৃতি কিংবা এমন কোনো অ্যাডভাইস বা পরামর্শ আমাদের হেলথ মিনিস্ট্রি থেকে এখনো কিন্তু আসে নাই। তো এটা সবচেয়ে অবাক করার বিষয় যে আসলে এরকম একটা ক্যাবিনেট, এরকম হাইলি এডুকেটেড একটা ক্যাবিনেটের স্বাস্থ্য উপদেষ্টা বা স্বাস্থ্য অধিদপ্তর যিনি মেনটেন করবেন উনি হচ্ছেন একজন জেনারেল শিক্ষিত মানুষ এবং সে কোনো মেডিকেল রিলেটেড কোনো অ্যাক্টিভিটিসে তার কোনো এক্সপিরিয়েন্স নাই, বলা যায় একদম ইনএক্সপিরিয়েন্স, শূন্য এক্সপিরিয়েন্স বলা যায়। তো এরকম একজন ইনএক্সপিরিয়েন্স মানুষকে হেলথ মিনিস্ট্রির মতো একটা জায়গায় বসানো, যেখানে তিনি ঠিকভাবে কথাই বলতে পারেন না, এটা আসলে আসলে সত্যি বলতে কি আমরা জাতি হিসাবে খুবই স্টুপিড নেশন তো আসলে ওই জায়গায় আসলে যারাই যাবে তারা স্টুপিডই হবে। আসলে এর চেয়ে আর বেশি কিছু বলার নাই। সো আমার কাছে মনে হয় এই উনি যে হেলথ অ্যাডভাইজার আছে ওনার আসলে এখন খুব দ্রুত পদত্যাগ করা উচিত। আমার কাছে উনি পদত্যাগ করতে পারবে না, কিন্তু কারণ উনি হচ্ছে পদত্যাগ কীভাবে করে সেটা মনে হয় উনি জানে না। হতে পারে হয়তো পারে যে উনি জানে না। আজকে এক জায়গায় দেখলাম যে ময়মনসিংহে যায় উনি বলতেছে ওনার কিছু করার নেই, হয়তো অনেক আগের কথা, অনেক স্টেটমেন্ট সত্য মিথ্যা যায় না, বাট ফেসবুকে দেখলাম। সো এটা আসলে unexpected, total unexpected incident, because এরকম একটা সিচুয়েশনে হেলথ মিনিস্ট্রি থেকে কোনো স্টেটমেন্ট পাবে না মানুষ, এটা আসলে কোনো গাইডলাইন পাবে না, এটা আসলে আনএক্সপেক্টেড, কমপ্লিটলি আনএক্সপেক্টেড।